আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো হাসিবুল হাসান, যিনি থাকেন হলো দেশের বাইরে, এই উনি নিবে হলো সিপাহীপাড়া মুন্সিগঞ্জ। তো ওনার এই ফার্নিচারগুলো আজকে ফাইনালি আমরা ডেলিভারি দিব। যেগুলো ফার্নিচারগুলো ছিল এই ফার্নিচারগুলা, একটি ডিভাইন, একটি টেবিল, এই সুকেসটা, এই ওয়ার্ড্রোবটা এবং এই আলমারিটা। তো আজকে আমি আপনাদেরকে সবগুলো দেখাই দিব। এটার পরে আমি আপনাকে ডিভাইনের ভিডিও করে দিব। আলমারিটা আছে ওই পাশে। তো আলমারিটা যেহেতু আপনারা এর আগে দেখছেন সেহেতু আপনাদের সব মূল্যবান সময় নষ্ট করবো না। আমাদের ভিডিওর লিঙ্কগুলো দেখলে আপনি আলমারিটা পেয়ে যাবেন। আর আপনাদেরকে আজকে ডিভাইন আর এই ওয়াল ক্যাবিনেটটা দেখাই দিব। টি টেবিল ওয়ার্ড্রোবটা আপনারা দেখে নিয়েছেন। তো এই ওয়াল ক্যাবিনেটটা এটা হলো 7 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এটা হলো লেকার পলিশ করা এবং এটা ভিতরে দেওয়া হয়েছে 10 mm গ্লাস, সাইডে করা হয়েছে সুন্দর কারুকাজ। তো এটার পিলারগুলো একটু এক্সেপশনাল এবং এটার যে কাজগুলো করা হয়েছে একটু নান্দনিক, পিলারগুলো করা হয়েছে আরও বেশি আধুনিক। তো স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে সরাসরি আমাদেরকে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক কামরাঙ্গীচর সার্চ দিলেই, তারপরে হলো জনতা ব্যাংক, তারপরে খন্দকার ফার্নিচার 2, তারপরে 1, তারপরে 3। তো সরাসরি আমাদের শোরুমগুলোতে আপনারা ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার প্রোডাক্ট। আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিনই যেহেতু আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসি, সেহেতু আপনারা আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন। যেখান থেকে খুশি নিয়ে নেবেন, ডিজাইনগুলো আমার থেকে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি আপনাদের ডিটেলসটা জানিয়ে দিতেছি এবং সাথে প্রাইসটা বলে দিতেছি। তো রাকিবুল ইসলাম ভাইয়ের যেই ওয়াল ক্যাবিনেটটা, এটা হলো 7 ফিট বাই 7 ফিট এবং এটার নিচে করা হয়েছে ভিক্টোরিয়া পায়া এবং এই পাশে করা হয়েছে ভিক্টোরিয়া পায়া। এবং এটার যে কাঠের কোয়ালিটিটা, আমাদের ফিনিশিংগুলা আপনারা যদি দেখেন যে কি টাইপের ফিনিশিংগুলো দেওয়া হয়েছে, তো এটা চমৎকার এবং অনেক লাক্সারি। এবং এটার সাইডের ডিজাইনটা আপনারা যদি দেখেন যে কি টাইপের কাঠ দিয়ে আমরা করে দিছি ওনাকে, এবং এটার প্রত্যেকটা কাঠ দেখেন আপনি খোদাই করে এই পিলারগুলো যে করা হয়েছে, পিলারগুলো কত আধুনিক এবং কত লাক্সারি করে করা। এবং এই পিলারগুলা যদি আপনারা দেখেন যে এই পিলারগুলো কিরকম কাঠের তৈরি এবং সম্পূর্ণ কাঠগুলো ওনাকে আমরা কিরকম দিলাম। তো এটাই ছিল ওনাদের সাথে কমিটমেন্ট বা আপনাদের সাথে আমাদের যে কমিটমেন্টটা থাকে, যে কাঠগুলো অবশ্যই ভালো দিবেন এবং লাক্সারি প্রোডাক্টগুলো আপনারা মান সম্বন্ধে এবং এটার যে পলিশ, লেকার, নকশার ডিজাইন এবং আমাদের কারুকাজগুলো আপনারা একটু চোখ বুলালেই বুঝতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং, নকশার কোয়ালিটি এবং এটার যে আমাদের ফিটিংস কোয়ালিটি, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী টাইপের হয়। এই জন্য প্রাইসগুলো কেমন হয়। এটার প্রাইসটা হলো, যেহেতু এটা ভিক্টোরিয়া এবং এটার মধ্যে অনেক লাক্সারি পিলার এবং অনেক লাক্সারি করে করা, এটার একটা জায়গা বাদ নাই যে এখানে ডিজাইন নাই। তো এটার প্রাইসটা হলো 85,000 টাকা অনলি। যে আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম চমৎকার ওয়াল ক্যাবিনেটগুলো, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের এবং ভিতরে হলো 10 mm গ্লাস, পিছনে হলো লুকিং গ্লাস। এবং এই আলমিরাটা এটা হলো 75,000 টাকা, এই আলমারিটাও 75,000 টাকা। এবং এই ওয়ার্ড্রোবগুলো যদি আপনারা নিতে চান, এই ওয়ার্ড্রোবগুলো আমাদের কাছে নিতে পারবেন, এটা হলো 34-35,000। এবং এই খাটটা অনেকে সিম্পল খাট পছন্দ করেন, তো এই খাটটা আপনারা দেখতে পারেন, এটা হলো চমৎকার এবং অনেক সুন্দর এবং কাঠের কোয়ালিটিগুলো অনেক ভালো এবং লেকার পলিশ করা। এগুলা 45 থেকে 50,000 টাকা হয়ে থাকে সেমি বক্স। সাইজ যদি 5 ফিট নেন 45, 6 ফিট নিলে 50। এবং এগুলা এই টাইপের খাটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার ডিজাইন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।